বিক্ষুব্ধ জনতা, এই পর্যায়ে সর্বশেষ প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় শুরা সদস্য, কুমিল্লা দশ আসন থেকে বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত সংসদ সদস্য প্রার্থী, কুমিল্লা দশ উন্নয়ন পরিষদের সংগ্রামী চেয়ারম্যান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী ছাত্র জননেতা জনাব Yasin Arafath, জননেতা জনাব Yasin Arafath ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সংগ্রামী উপস্থিতি, সাংবাদিক বন্ধুগণ, সুয়াগাজী বাজারের সর্বস্তরের ব্যবসায়ী বৃন্দ, সর্বস্তরের ওলামায়ে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী জনতা, আপনারা জানেন অনেক জুলুম, নির্যাতন, নিপীড়নের পথ মাড়িয়ে আমাদের বাংলাদেশ দ্বিতীয় দফায় স্বাধীনতা অর্জন করেছে। আমরা নিপীড়িত ছিলাম, নির্যাতিত ছিলাম, বন্দী ছিলাম, নিজের বাড়িঘর থেকে বিতাড়িত ছিলাম, ব্যবসা প্রতিষ্ঠান থেকে উচ্ছেদ ছিলাম। সে জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আবার স্বাধীন এবং মুক্ত জীবন ফিরিয়ে দিয়েছেন। এদেশের প্রত্যেকটি মানুষ সাক্ষী, এদেশের প্রত্যেক জনগণ সাক্ষী। তারা বলেছিল ঘরে ঘরে চাকরি দিবে, আজকে তারা ঘরে ঘরে লাশ উপহার দিয়েছে। পিলখানায় নারকীয় হত্যাকাণ্ডের মাধ্যমে তাদের গণহত্যা শুরু হয়েছিল। ওই পাঁচ মে শাপলা চত্বরে আলেম ওলামাদেরকে গণহত্যা করে ঢাকার রাজপথ রঞ্জিত করেছিল। জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসি দিয়ে নির্মূল করতে চেয়েছিল। ছাত্রদল বিএনপির বহু নেতা কর্মীকে হত্যা করে, গুম করে একদলীয় রাজনীতি তারা কায়েম করতে চেয়েছিল। ইতিমধ্যে গত এক তারিখে জামাত ইসলামের মতো আদর্শবান একটি দলকে অসাংবিধানিকভাবে নিষিদ্ধ করে তারা চেয়েছিল সকল দলের কবর রচনা করতে, কিন্তু সপ্তাহের ব্যবধানে শুধুমাত্র বাংলাদেশের জনগণ নয়, গোটা বিশ্ববাসী তাদের রাজনীতির কবর রচনা করেছে।
আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই ষোলোটি বছর আমি আমার নিজের বাড়িতে একটি রাত ঘুমাতে পারিনি, আমি আমার মা বাবার সাথে ঈদ করতে পারিনি, আমাকে শতাধিক মামলা দেওয়া হয়েছে শুধুমাত্র এই কারণে আমি ন্যায়ের পক্ষে ছিলাম, মানুষের পক্ষে ছিলাম, মানবতার পক্ষে ছিলাম। ইসলামী ছাত্র শিবিরের মতো একটি সংগঠনের দুইবারের কেন্দ্রীয় সভাপতি ছিলাম, যার কারণে হামলা, মামলা, জেল জুলুম দিয়ে আমাকে চব্বিশ মাস কারাগারে বন্দী রাখা হয়েছিল, সতেরো দিনের রিমান্ড নেওয়া হয়েছিল। তারপরে আমরা আল্লাহর কাছে ধৈর্য ধারণ করেছি। আজকে
বন্ধ করা যাবে না।
একটি বিষয় আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, প্রিয় সুয়াগাজীবাসী, জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে, শত শত নেতাকর্মীকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে, পঙ্গু করা হয়েছে, আমাদের আরো আমার সাইদিকে কারাগারে হত্যা করেছে। কিন্তু তারপরে আমরা ধৈর্য ধারণ করেছি, রাসূলের খবর নীতি আমরা অনুসরণ করি। আমরা স্পষ্ট ঘোষণা করতে চাই, আমরা প্রতিহিংসার রাজনীতি করি না। জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির সন্ত্রাসের রাজনীতি করে না, প্রতিহিংসার রাজনীতি করে না, লুটপাটের রাজনীতি করে না। আজকে ব্যবসায়ী সহ এলাকাবাসীকে আমরা আশ্বস্ত করতে চাই, এখন থেকে সদর দক্ষিণ উপজেলায় সুয়াগাজী বাজারে আর কোন চাঁদাবাজি চলবে না, কোন সন্ত্রাসী কার্যক্রম চলবে না, কোন ধরনের লুটপাট চলবে না, হিন্দুদের বাড়িঘরে হামলা চলবে না, মাদকের ব্যবসা চলবে না, চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। যদি যেই দলের হোক না কেন কেউ যদি আপনার কাছে চাঁদা চাইতে আসেন, জামাত ইসলামীকে খবর দেবেন, ছাত্র শিবিরকে খবর দেবেন, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, লুটপাট মুক্ত আমরা বাংলাদেশ গড়ে তুলবো ইনশাআল্লাহ। সম্মানিত ওলামায়ে কেরামকে আশ্বস্ত করতে চাই, হকের পক্ষে কথা বলবেন, ন্যায়ের পক্ষে কথা বলবেন, মিম্বার থেকে কোরআন সুন্নাহর আলোকে কথা বলবেন, আপনার চাকরি ইমামতি কেউ খাইতে পারবে না ইনশাআল্লাহ। আমরা লালমাই, সদর দক্ষিণ, নাঙ্গলকোট এই দশ নম্বর আসনটিকে যুবকদেরকে সাথে নিয়ে মাদক মুক্ত, টেন্ডার মুক্ত, চাঁদাবাজি মুক্ত, ইফটিজিং মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি শান্তির নগরীতে পরিণত করবো ইনশাআল্লাহ। জীবন বাজি রেখে বিগত ষোলোটি বছর লড়াই করেছি। আগামী দিনে যদি রক্ত প্রয়োজন হয়, জীবন দেওয়ার প্রয়োজন হয়, ইয়াসিন আরাফাতকে আপনাদের পাশে পাবেন ইনশাআল্লাহ। আজকে আপনারা কষ্ট করেছেন, যাত্রী যারা, ব্যবসায়ী যারা, যারা বাজারে এসেছেন, সাময়িক সময়ের জন্য কষ্ট দিয়েছি, এজন্য দুঃখ প্রকাশ করে সম্মানিত ওলামায়ে কেরাম, সাংবাদিক বৃন্দ, ব্যবসায়িক বৃন্দ, সকলকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।